রহমান রাহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। কিন্তু আজান হয়ে গেছে, বক্তব্য দেওয়ার কিছু না, আমাদের আমির সাহেব আছে। সোনার বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হলে অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, এর কোনো বিকল্প নাই। বিগত ষোলো বছর আমরা দেখছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসন আমল, আর এই দেড় বছরে দেখলাম, আপনারা তো দেখলেন, নাম বলার দরকার নাই, বাংলাদেশের জামাত ইসলাম একটি জায়গায় কোনো চাঁদাবাজি করছে, কোনো দুর্নীতি করেছে, কোনো মেয়ে ঘটিত ব্যাপার আছে কি? আমরা কিন্তু মানুষের কাছে বুক ফোলায় ভোট চাইতে পারবো। দেখ ভাই, আমরা কিন্তু দেড় বছর যেরকম, এর চেয়ে আমরা যদি নির্বাচিত হই, আমাদের যদি ক্ষমতা হয়, তাহলে আমরা আরো ভালো ভালো কাজ করব। আমাদের যে প্রার্থী প্রিন্সিপাল ইকবাল হোসেন, সে একাধারে একজন কোরআনের হাফেজ, দারুল আমান ট্রাস্টের মতন হাজার হাজার আলেমের উস্তাদ এবং আলাম আলেম গড়ার কারিগর, ওই জায়গার সে প্রিন্সিপাল। আমরা একটা অনুষ্ঠানে আমি শুনলাম যে প্রিন্সিপাল সাহেবের দারুল আমান ট্রাস্টের এই যে হাজার হাজার ছাত্রের কাছ থেকে কোটি কোটি টাকার হিসাব হয়, তো বলছে এত শর্ট হিসাব, শর্ট টাইমের মধ্যে করে ফেলাতে একটা টাকার এদিক ওদিক কোনোদিন হয় না, তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাই নাই। এই জন্য এইরকম সৎ মানুষ, কোরআনের হাফেজ, আল্লাহর ভয় তো তার ভিতরে আছে ভাই। আমরা মানুষের কাছে, এই জায়গায় যারা আছি সবাই তো দাঁড়িয়ে পাল্লার লোকই, কিন্তু আমরা যখন মানুষের কাছে ভোট চাইতে যাব, এই বলতে হবে না যে ভাই আমাদের প্রার্থী কেমন। আমরা কিন্তু একটা ছেলে যখন এই যে ছোট বয়স হয়, আমাদের অনেকের স্বপ্ন থাকে কোরআনের হাফেজ বানাবো, ভাই আমার ছেলেটা কোরআনের হাফেজ বানাবো। আবার একজনের ছেলে সন্তান হয় না, আল্লাহর কাছে নিয়ত করে, আল্লাহ যদি আমার একটা সন্তান দাও কোরআনের হাফেজ বানাবো। কিন্তু ওই লোকটা কি বলেন যে ভাই আমরা ভোট দিচ্ছি কা, কোরআনের হাফেজ না? ওই লোকটা তো কোরআনের হাফেজ, বড় আলেম মানুষ। আরে ভাই যাই করুক, ওই লোকটা কোনো দুর্নীতি করবি না। আর একজন পাঁচশো টাকা দিয়ে আরেকজনের ভোট দিবা, নো চুরি করবি না, ওই ছাল বলে খাওয়ার লাগবে না। তাহলে আমার নিজের পয়সা দিয়ে আমরা নির্বাচন করতেছি। ওই এমপি সাহেব কিন্তু আমাদের খরচ বহন করে না, আমরা নিজে নিজের পকেটের আপনার টাকা দিয়ে আমরা নির্বাচন করতেছি। তাহলে এমপির কি চুরি করার দরকার আছে? আমাদের প্রিন্সিপাল ইকবাল সাহেব একটি টাকাও দুর্নীতি করে না, তার প্রমাণ বিগত সরকারের শিল্পমন্ত্রী এবং সমাজ কল্যাণ মন্ত্রী তারা কিছু পয়সা পাইছে কি ছিল, সেটাও সরকারি ফান্ডে লাস্টে জমা দিয়েছে। এবং অস্ট্রেলিয়া এবং কানাডার আদালত ওই সংসদের লোক দাঁড়ায় বলছে যে হচ্ছে যে বাংলাদেশের দুইজন মন্ত্রী দুর্নীতি ছাড়া, মতিউর রহমান নিজামী, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী আর শহীদ মৌলানা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। এজন্যই ভাই আমরা তো এই জায়গা বক্তব্য শোনার কিছু নাই। আমরা মানুষের কাছে যখন ভোট চাইতে যাব, বলবেন যে সোনার বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত দেশ, ইনসাফ কায়েম করতে গেলে দাঁড়িপাল্লার কোনো বিকল্প নাই। আর সেন্টারের বিষয় আমার মনে হয় না যে এবার কেউ ভোট কাটতে পারবে, সম্ভব না। তারপরেও আপনারা সবাই প্রস্তুতি থাকবেন, ভোট কাটাকাটি কাটা হবে যে ভাই ষোলো বছর আমরা ভোট দিতে পারি না এই ভোট কাটার জন্য, আবার যদি তোমরা তোমরাও যা আমরাও তাই, ভোট কাটাকাটি না যে যাতে যেতুক, সমস্যা নাই।
তো এইভাবে আমরা তারপরও আমাদের প্রস্তুতি থাকতে হবে যাতে আমার ভোট কেউ কাটতে না পারে। আমরা ভোট কাটতে দেব না, আমাদের সেন্টার আমরা পাহারা দেব, আমরা ভোট কাটতে দেবো না। আমাকে একজন বলতেছিল দড়িভাওডাঙ্গা কি অবস্থা, আমি বিপুল ভোটে দড়িভাওডাঙ্গা সেন্টার ফার্স্ট হবে। ভাড়েরা ইউনিয়নের ভিতরে বিপুল ভোটে এই জায়গা আমাদের মুরব্বী কে মোদ্দা মোল্লার বাড়ি, আমাদের মজিদ ভাইয়ের বাড়ি, আমাদের ফিরোজ চাচার বাড়ি, এই অঞ্চলেই তো বাড়ি সব। এই অঞ্চলের মানুষ আমার মনে হয় যে বিপুল ভোটে দাঁড়িপাল্লা জয়লাভ করবি এবং আমাদের কোরআনের পাখি, কোরআনের হাফেজ আমরা প্রিন্সিপাল ইকবাল সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারবো। আপনারা সবাই এইভাবে কাজ করবেন। আসলে তো আহ বক্তব্য মতিন সব বলে দিয়েছে যা যা বলার দরকার। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।